প্রিয় দর্শক বন্ধুরা, আরবে দুইটি বিখ্যাত মূর্তি ছিল যাদের পুজো হতো সাফা ও মারওয়া পাহাড়ে। এরা ছিল সেই দুইজন যাদের মানুষ নিজের হাতে গড়ায়নি, বরং তারা ছিল জীবন্ত বাস্তব মানুষ। কিন্তু তারা কাবা শরীফের ভিতরে এমন কোন অপরাধ করেছিল যার ফলে আল্লাহ তাদের এমন ভয়ানক শাস্তি দিয়েছিলেন যা পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষা ও দৃষ্টান্ত হয়ে রইল। বন্ধুরা, যবে থেকে কাবা নির্মাণ হয়েছে তখন থেকে যেই বা যারা বায়তুল্লাহর অসম্মান করেছে বা অসম্মান করার চেষ্টা করেছে, আল্লাহ তাদের এমন শাস্তি দিয়েছেন যে তারা কিয়ামত পর্যন্ত ইবরাতের চিহ্ন হয়ে গেছে। তা সে যতই শক্তিশালী বাদশাহ হোক, যেমন আব্রাহা ও তার হাতির সেনাবাহিনী। এমন অনেক দৃষ্টান্ত ইতিহাসে রয়েছে যেখানে আল্লাহ পাক অশ্লীলতা বা কাবার অবমাননায় জড়িতদের ভয়ঙ্কর শাস্তি দিয়েছেন। তার একটি দৃষ্টান্ত হল ইসাফ ও নাইলা। আসলে এটি কিবলা বানু জুরহাম গোত্রের একজন পুরুষ ও একজন সুন্দরী নারীর কাহিনী। তারা ইয়েমেনের কোনো একটি অঞ্চলে বাস করত। এই সুন্দর তরুণী ছিল গোত্রের সবচেয়ে আকর্ষণীয় নারী। সে প্রায় নিজের সৌন্দর্য প্রদর্শন করত। যখনই সে ঘর থেকে বের হতো, গোত্রের যুবকেরা তার পেছনে পেছনে চলত। সবাই তার সঙ্গে সম্পর্ক করতে চাইত। এই যুবকদের মাঝে গোত্রপতি পুত্র ইসাফও ছিল। ইসাফ ও নাইলা একে অপরকে ভালোবেসে ফেলে এবং সেই প্রেম খুব দ্রুতই চরম কামনায় পরিণত হয়। তারা অবৈধ সম্পর্ক গড়ে তোলে। যখনই সুযোগ পেত তারা গোপনে মিলিত হতো। এই সম্পর্ক চলতেই থাকলো, কিন্তু এক সময় পরিবারের লোকেরা বিষয়টি জেনে যায় এবং তাদের মধ্যে দেখা সাক্ষাৎ নিষিদ্ধ করে দেয়। এরপর একবার হজের উদ্দেশ্যে মক্কার জন্য কাফেলা রওনা হয়। ইসাফ ও নাইলাও এই কাফেলার সঙ্গে হজে বেরিয়ে পড়ে। কাফেলা মক্কায় পৌঁছায়। এই সময় ছিল হজের দিন। একদিন কাবার ভেতরে মানুষ ছিল খুবই কম এবং চারপাশ একেবারেই ফাঁকা ছিল। এই সুযোগে শয়তান তাদের অন্তরে কুমন্ত্রণা দেয়। তারা কাবার ভিতরে প্রবেশ করে এবং সেই একান্ত নির্জন মুহূর্তে তারা অশ্লীল কাজ শুরু করে। কাবার মতো পবিত্র স্থানে এমন গর্হিত কাজের কারণে আসমান জমিন যেন কেঁপে ওঠে। আল্লাহর পক্ষ থেকে সঙ্গে সঙ্গে শাস্তি নাজিল হয়। এই দুই জীবন্ত মানুষ তাৎক্ষণিকভাবে পাথরে রূপান্তরিত হয়ে যায়। কিছুক্ষণ পর যখন বানু জুরহাম গোত্রের মানুষ কাবার নিকটে আসে এবং বায়তুল্লাহর দরজা খোলে, তখন তারা দেখে এই দুই অভিশপ্ত পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে, তারা বুঝে যায় এই অভিশপ্তরা কাবার ভিতরে কি ভয়াবহ গুনাহ করেছে এবং আল্লাহ তাদের কিভাবে শাস্তি দিয়েছেন। মানুষ তাদের মূর্তিগুলো বাইরে নিয়ে যায় এবং মাটিতে পুঁতে দেয়, যাতে তারা মানুষের জন্য শিক্ষা ও দৃষ্টান্ত হয়ে থাকে। কিন্তু কিছুদিন পর মক্কার লোকেরা ইসাফের মূর্তিকে তুলে এনে সাফা পাহাড়ে স্থাপন করে আর নাইলার মূর্তিকে মারওয়া পাহাড়ে স্থাপন করে। সাফা ও মারওয়া আসলে দুইটি পাহাড়, যা হারাম শরীফে কাবার কাছেই অবস্থিত। এই পাহাড় দুইটির গুরুত্ব ঐতিহাসিক, কারণ এখানেই বিবি হাজেরা আলাইহিসসালাম পানি খুঁজতে ছোটাছুটি করেছিলেন যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম ছোট ছিলেন এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিলেন। এই কারণেই এই দুই পাহাড় অত্যন্ত পবিত্র হিসাবে গণ্য হতো। হাজিরা সেখানে উঠে তাওয়াফ করতেন এবং অত্যন্ত ভক্তি ও সম্মানের সাথে। কিন্তু যখন এই দুই পাহাড়ে ইসাফ ও নাইলার মূর্তি স্থাপন করা হলো, তখন তাদের শাস্তির উদ্দেশ্যে এটি নির্ধারণ করা হয়েছিল যে যে কেউ সাফা মারওয়ায় যাবে সে এই দুই মূর্তিকে এক এক করে জুতা মারবে। বারো প্রজন্ম পর্যন্ত এই রীতি বজায় ছিল। এরপর মানুষ জুতার বদলে চড় মারতে শুরু করে, আর কিছু প্রজন্ম পর শুধু তাদের হাত দিয়ে স্পর্শ করত। এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তাদের থেকে শিক্ষা নেওয়া কমিয়ে দেয় এবং বরং তাদেরকে সম্মান করতে শুরু করে, তাদেরকে দেবতা মনে করা শুরু হয়। পঞ্চম শতাব্দী পর্যন্ত ইসাফ ও নাইলার এই মূর্তি ছিল আরবদের মধ্যে প্রধান পূজ্য মূর্তি হিসাবে গণ্য। মানুষ তাদের সামনে সেজদা করত এবং কোরবানি দিত। যখন মুশরিকরা কাবায় তওয়াফ করত, তখন তারা এই মূর্তিগুলো স্পর্শ করত। হাদিস বর্ণনাকারী বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাবা শরীফের তওয়াফ করছিলাম। যখন আমি এই মূর্তিগুলোর সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমি তাদের স্পর্শ করলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্পর্শ করতে নিষেধ করলেন। আমি মনে মনে ভাবলাম, দেখি তো এর ফলে কি হয়। আমি আবারও স্পর্শ করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার কিছুটা কঠোরভাবে আমাকে আবারও নিষেধ করলেন এবং বললেন, তোমাকে কি নিষেধ করা হয়নি? আমি বললাম, আল্লাহর কসম, এরপর থেকে আমি আর কখনো কোনো মূর্তিকে স্পর্শ করিনি। আমি শপথ করে বলছি, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো মূর্তিকে ছুঁয়েও দেখেননি যতদিন না তিনার ওপর ওহী অবতীর্ণ হয় এবং নবুয়ত প্রকাশ করেন। এভাবেই যখন আল্লাহর পক্ষ থেকে নূরের আলো ছড়িয়ে পড়ল, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন দাওয়াত ও তাবলিগের কাজ শুরু করলেন। দশ হিজরিতে যখন আল্লাহ ইসলামের দিনকে বিজয় দিলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, তখন আপনি হারাম শরীফে প্রবেশ করলেন এবং নিজের ভাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মিলে সমস্ত ছোট বড় মূর্তিকে ভেঙে ফেললেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক এক করে মূর্তি ভেঙে দিচ্ছিলেন আর উচ্চস্বরে বলছিলেন, আল হক, সত্য এসেছে, আর বাতিল অর্থাৎ মিথ্যা মিটে গেছে। নিশ্চয়ই বাতিল ধ্বংস হতেই ছিল। এমনকি কাবা শরীফ সমস্ত মূর্তি থেকে পবিত্র হয়ে গিয়েছিল। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাফা ও মারওয়া পাহাড়ের দিকে রওনা হন। তিনি নিজ হাতে সেই মূর্তিগুলো ভেঙে ফেলেন। আমরা দেখেছি এই সেই মূর্তি ছিল নাইলা ও ইসাফের, যাদেরকে মানুষ একটি ইবরাতের নিদর্শন হিসাবে সাফা ও মারওয়া পাহাড়ে স্থাপন করেছিল। কিন্তু শয়তান মানুষকে এভাবে বিভ্রান্ত করল যে তারা সেই মূর্তিগুলোর পুজো করা শুরু করে দিল। শুধু এতেই শেষ নয়, বরং যে জঘন্য অপরাধ কাবা শরীফের পবিত্র ঘরের ভিতরে সংঘটিত হয়েছিল, মানুষ সেই ঘটনাটিকে গর্বের কাহিনী হিসাবে বর্ণনা করতে লাগলো। এমনটা হওয়া উচিত ছিল যে ওই পাপের উপর মানুষের অভিশাপ বর্ষণ হোক, কিন্তু আরববাসীরা সেই গুনাহকে ইশকের কাহিনী বানিয়ে ফেলল আর ইসাফ ও নাইলাকে রোল মডেল হিসাবে উপস্থাপন করা শুরু করলো। ঠিক যেমন আজকের এই ফিতনা পূর্ণ যুগে আমরা দেখি, যখন কোনো ব্যক্তি কোনো প্রকাশ্য পাপ করে ফেলে তখন মানুষ তাকে হিরো বানিয়ে উপস্থাপন করে। এই কথিত স্বাধীনতা, উদার চিন্তা এবং লিবারেলিজমের নামে সব ধরনের কামনা বাসনা ও অশ্লীলতাকে সুন্দররূপে উপস্থাপন করা হয় এবং তাকে সর্বোচ্চ প্রশংসা ও সম্মান দেওয়া হয়। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাক আমাদের সমস্ত প্রকার পাপ ও শয়তানের ধোঁকাবাজি থেকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।